একটি 8 ইঞ্চি টবের ক্ষেত্রে 130 থেকে 140 গ্রাম এই মিশ্র সারটি প্রয়োগ করবেন এবং মাটি এবং জৈব সারের যে অনুপাত, ডালিয়া গাছের পাতা, কচি কচি পাতাগুলোকে অনেক সবুজ সবুজ লেদা পোকা আক্রমণ করে পাতাগুলো চিবিয়ে খেয়ে নিচ্ছে এবং পাতায় দেখবেন নিচে অনেক রস শোষণকারী পোকা আক্রমণ করে পাতাটা বিবর্ণ করে দিচ্ছে, হলুদ রঙের পাতাগুলো হয়ে যাচ্ছে কুঁকড়ে। তা সেক্ষেত্রে আপনারা কি পরিচর্যা করবেন? গাছ কখন বসাবেন? ডালিয়া গাছ যখন থেকে আপনি প্রথম প্রতিস্থাপন করবেন তখন থেকে 60 থেকে 65 দিনের মাথায় আপনি ফুল পাবেন। নমস্কার বন্ধুরা, আমি বাপন আবার আজকে একটি নতুন শীতকালীন মরশুমি ফুল গাছের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। আগেই আপনারা দেখেছেন পিটুনিয়া এবং গাঁদা গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আমি দুটি ভিডিও ইতিমধ্যে আপলোড করে দিয়েছি আমার এই Bong Green Nature চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকের ভিডিওটি আমি যে গাছটিকে নিয়ে করব সেই গাছটি আপনারা দেখতেই পাচ্ছেন সামনে রাখা আছে, ডালিয়া। ডালিয়া এমন একটি ফুল যেটি খুব বেশি দিন হয়তো থাকে না, হয়তো ম্যাক্সিমাম 8 থেকে 10 দিন বা 10 থেকে 12 দিন এই ফুলটা স্থায়িত্ব হয়, কিন্তু এই 10 দিনে যে ফুলটির যে মাধুর্য, যে সৌন্দর্য, সেটি কিন্তু আপনার ছাদ বাগানকে একদম অপরূপ সৌন্দর্যে ভরিয়ে তুলবে। ডালিয়া গাছ আমরা প্রত্যেকেই বসাই, কিন্তু যদি আমরা প্রদর্শনীতে যে ডালিয়া ফুলগুলি দেখতে পাই সেই ডালিয়াগুলো আমরা ছাদ বাগানে বসাতে চাই, তাহলে অবশ্যই ডালিয়ার আইডি ধরে যে সমস্ত নার্সারিতে ডালিয়া গাছ পাওয়া যায় তার দাম হয়তো একটু সাধারণ ডালিয়ার থেকে বেশি, এখন 15 টাকা পার পিস আপনি পেয়ে যেতে পারেন। তা সেই ডালিয়াগুলো যদি আপনি আনেন তাহলে আপনার ছাদ বাগানে দেখবেন শর্ট হাইটের মধ্যে 1 থেকে 1.5 ফুটের মধ্যে গাছগুলোর হাইট হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ফুলটা খুব বড় সাইজের হচ্ছে এবং ফুলের যে গঠন, সেই ফুলগুলি দেখতে একেবারে আমাদের যে ফুলগুলো আমরা ছাদ বাগানে সচরাচর ডালিয়া এতদিন করে এসেছি তার থেকে দেখতে আলাদা, তার ফুলের গঠন, পাপড়ির গঠন এবং সেগুলো খুব সহজে মধ্যিখানে দেখবেন অনেক ফুলের টাক পড়ে যায়, পাপড়ি খুব অল্প দিনের মধ্যেই ঝরে যায়, 2-4 দিনের মধ্যেই পাপড়ি ঝরে যায়, এগুলো সেই ফুলের মধ্যে পাবেন না। তাহলে যখন আপনারা চারা নির্বাচন করবেন অবশ্যই আইডি ধরে চারাগুলো নিয়ে আসবেন। যে সমস্ত আইডিগুলো ফুল আপনারা প্রদর্শনীতে দেখতে পান সেরকম ডালিয়া ফুল আপনারা আনলে কিন্তু আপনার ছাদ বাগানে সৌন্দর্যটা অনেকটা বৃদ্ধি পাবে। যেমন আমি কয়েকটা নাম বলছি, good day, good morning, Piusona, sister Nivedita, Matangini, এরকম আইডি ধরে ধরে আপনারা গাছ আনতে পারেন। এবার চলে আসি ডালিয়া গাছ কখন বসাবেন।
ডালিয়া গাছ যখন থেকে আপনি প্রথম প্রতিস্থাপন করবেন তখন থেকে 60 থেকে 65 দিনের মাথায় আপনি ফুল পাবেন। তা সেই সময়টা ক্যালকুলেশন করে আপনি কখন ফুল চাইছেন, আপনি কি জানুয়ারির প্রথম দিকে ফুল চাইছেন কি জানুয়ারির শেষ দিকে সেই সরস্বতী পুজোর সময় করে ফুল চাইছেন, আপনি সেটা আগে স্থির করে নেবেন। এবার তার ঠিক 65 দিন আগে আপনি গাছটিকে প্রতিস্থাপন করবেন, তাহলেই দেখবেন ঠিক আপনি যে সময়ে ফুলটা চাইছেন সেই সময়ই ফুলটা পেয়ে যাবেন। এরপরে চলে আসি, গাছটি আমরা নার্সারি থেকে তো নিয়ে আসলাম, নিয়ে আসার পর গাছটি কি করব। গাছটিকে আমরা নার্সারি থেকে এরকম থাম পটে নিয়ে আসার পরেই কিন্তু আমরা ফাইনাল প্রতিস্থাপন মানে একেবারে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে বসিয়ে দেব না। প্রথমে আমরা এই টবটিকে, এই থাম পটটিকে 2 থেকে 3 দিন বা 4 দিন আমরা একটা পাত্রের ওপর কিছুটা বালি দিয়ে সেই বালিটাকে জল দিয়ে ভিজিয়ে তার ওপরে এই গাছগুলোকে রাখবো, যাতে এর নিচে দিয়ে এই গাছটির যে শেকড়টা বেরিয়ে আসে। এর ফলে শেকড়টা বাড়িয়ে নেওয়ার ফলে আমাদের গাছটি আমাদের ছাদের এনভায়রনমেন্টে মানিয়ে নিল এবং তার সঙ্গে সঙ্গে তার রুটটাও একটু ভালো হয়ে গেল, রুটটা একটু বৃদ্ধি পেল। এবার আমরা এই থামপট থেকে কি করব, থামপট থেকে আমরা এরকম 2 থেকে 2.5 ইঞ্চি গ্লাস পটে প্রথম প্রতিস্থাপন করব। ঠিক 4 থেকে 5 দিন পর, নার্সারি থেকে 4 থেকে 5 দিন আনার পর এরকম 2 থেকে 2.5 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। কি দেব এখানে আমরা 70% মাটি আর 30% যে কোনো কম্পোস্ট সার, সেটা গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে বা লিপ মোল্ড কম্পোস্ট হতে পারে। আপনারা যে কোনো একটি কম্পোস্ট সার এই 30% এবং মাটি 70% মিশিয়ে সেই মাটিতে আমরা এই থাম পট থেকে 2 থেকে 2.5 ইঞ্চি পটে আমরা বসিয়ে দেব। এই পটে 10 থেকে 12 দিন রাখার পর আপনারা দেখতে পাবেন গাছের এরকম উপর দিয়ে শেকড় বেরিয়ে আসছে। তার মানে বুঝতে হবে এই পটে রুট বাউন্ড হয়ে গেছে। এবার আমরা এটাকে পট চেঞ্জ করার সময় এসে গেছে। তারপরে আমরা কি করব, এই পটটাকে আমরা 4 ইঞ্চি পটে প্রতিস্থাপন করতে পারি, কিংবা আমরা এই পট থেকে একেবারে ডাইরেক্ট 8 ইঞ্চি বা 10 ইঞ্চি পটে প্রতিস্থাপন করে দিতে পারি, ফাইনাল প্রতিস্থাপন করে দিতে পারি। ডালিয়া সাধারণত 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে খুব ভালো হয়। এবারে চলে আসি ডালিয়া গাছের মাটি কিভাবে তৈরি করবেন। একইভাবে আমি বলে রাখি, যেমন আমরা চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, গাঁদা এর এই সমস্ত শীতকালীন মরশুমি ফুল গাছের মাটি আগে থেকে তৈরি করেছিলাম, সেরকমই যদি ডালিয়া গাছেরও মাটি আপনি আগে থেকে তৈরি করে রাখেন তাহলে কিন্তু আপনার গাছের গঠন এবং বৃদ্ধি খুবই ভালো হবে। এবং যদি আপনার হাতে সময় না থাকে, যদি আপনি মাটি আগে থেকে তৈরি করে না রাখতে পারেন, তাহলে এখনও আপনারা ইনস্ট্যান্ট মাটি তৈরি করে ডালিয়া গাছ বসাতে পারেন। দুভাবেই আমি মাটি তৈরি বলে দিচ্ছি।
ডালিয়া গাছের মাটি যদি আপনি 3 থেকে 4 মাস আগে থেকে রেডি করে রাখতে পারেন তাহলে কিন্তু ডালিয়া গাছ খুব ভালো হবে। সেই ডালিয়া গাছের মাটি তৈরি করার জন্য কি কি মিশ্রণ মাটিতে মেশাতে হবে? টোটাল আমরা একটা মিশ্র সার তৈরি করব। হাড় গুঁড়ো, শিং চাঁচা, সর্ষে খোল এবং অ্যাগ্রোমিন সয়েল প্লাস যে মাইক্রোনিউট্রিয়েন্টটি পাওয়া যায় সেই মাইক্রোনিউট্রিয়েন্টটি, এগুলি মিশিয়ে সমপরিমাণে মিশিয়ে আমরা 130 থেকে 40 গ্রাম, একটি 8 ইঞ্চি টবের ক্ষেত্রে 130 থেকে 40 গ্রাম খাবার সেই মাটিতে মেশাবো 8 ইঞ্চি টবের মাটির জন্য। সেই মাটির সঙ্গে মিশ্র সারগুলো মিশিয়ে 3 থেকে 4 মাস মাটিটিকে অল্প অল্প করে মাঝে মাঝে জল মিশিয়ে সেই মিশ্র সারটিকে ডিকম্পোস্ট করার জন্য ছেড়ে দেব। 3 থেকে 4 মাস পরে যখন আপনি ডালিয়া গাছটি বসাবেন তখন ওই সার মিশ্রিত মাটির সমপরিমাণ আপনারা ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার মিশিয়ে আপনারা ডালিয়া গাছ বসাতে পারেন। তাহলে মনে রাখবেন, একটি 8 ইঞ্চি টবের ক্ষেত্রে 130 থেকে 140 গ্রাম এই মিশ্র সারটি প্রয়োগ করবেন এবং মাটি এবং জৈব সারের যে অনুপাত সেটা 50-50 অনুপাতে আপনারা মেশাবেন। তাহলে কিন্তু ডালিয়া গাছের মাটি খুবই ভালো কোয়ালিটির হবে। এবার আপনারা যদি এই মাটিটি আগে থেকে তৈরি করতে না পারেন, যদি এখনই মাটি তৈরি করে আপনাদেরকে বসাতে হয় তাহলে আপনারা কি করবেন? তাহলেও আপনি ইনস্ট্যান্ট মাটি তৈরি করে বসিয়ে ফেলতে পারেন। সেখানে আপনারা কি মেশাবেন? সেখানে আপনারা হাড় গুঁড়োর পরিবর্তে স্টিম বোনডাস্ট, যে সাদা পাউডারটা পাওয়া যায় সেই স্টিম বোনডাস্ট, একেবারে সরু সরু যে শিঙের ছিলকা, শিং চাঁচা, সেই শিঙের ছিলকা, সর্ষে খোলের পরিবর্তে আপনারা বাদাম খোল ব্যবহার করুন। বাদাম খোল এবং NPK 10-26-26 দানা সার এবং তার সঙ্গে সঙ্গে অ্যাগ্রোমিন সয়েল প্লাস, এই ইনগ্রেডিয়েন্টগুলো মিশিয়ে আপনারা 130 গ্রামের মতো ওই মিশ্র সার নিয়ে তার সঙ্গে মাটিতে মেশান। এই মিশ্র সারটি মাটির সঙ্গে মিশিয়ে দিন এবং একইভাবে 50-50 অনুপাতে মাটি এবং জৈব সার মিশিয়ে আপনারা মাটিটি তৈরি করে ফেলতে পারেন। তাহলেও কিন্তু আপনার ডালিয়া গাছ খুবই ভালো হবে। সবসময় মনে রাখবেন, ডালিয়া গাছ কিন্তু খুব বেশি পরিমাণে খাবার খায়। এই গাছের খাবার কিন্তু সবসময় একটু বেশি বেশি দিয়ে রাখতে হবে। তাই আপনারা আমার চ্যানেলে যে সমস্ত চন্দ্রমল্লিকা বা পিটুনিয়া বা গাঁদা গাছের যে পরিচর্যা দেখেছেন, সেখানে যে খাবারের পরিমাণটা দেখবেন তার প্রায় দ্বিগুণ খাবার আমরা এখানে মেশাচ্ছি। এইভাবে আপনারা গাছগুলি বসিয়ে ফেলবেন এবং গাছে মাটিতে সবসময় জলের পরিমাণটা যেন পর্যাপ্ত পরিমাণে থাকে, জলের টান যেন কখনো কম না হয়, জলের টান যেন কখনো না হয়, তা এটা সবসময় খেয়াল রাখবেন। এবার চলে আসি ডালিয়া গাছের খাবার কি দেব। আমরা গাছটি ফাইনাল টবে প্রতিস্থাপনের প্রায় 10 থেকে 15 দিন পর থেকে খাবার শুরু করব। আমরা কি খাবার দেব? সপ্তাহে আমরা একবার সর্ষে খোল ভাতের ফ্যান, কাঁচা গোবর এবং NPK 10-26-26 এই ইনগ্রেডিয়েন্টগুলো মিশিয়ে 4 দিন পচিয়ে সেই তরল মিশ্র সারটিকে আমরা ডালিয়া গাছে দেব। আমরা কতটা পরিমাণে দেব? আমরা যদি 10 লিটার তরল মিশ্র সার তৈরি করতে চাই তাহলে আমরা 2 লিটার ফ্যান, 200 গ্রাম সর্ষে খোল, 50 গ্রাম NPK 10-26-26 দানা সার এবং তার সঙ্গে পরিমাণ মতো কাঁচা গোবর যদি জোগাড় করতে পারেন, আর যদি না জোগাড় করতে পারেন দেওয়ার দরকার নেই। এগুলো মিশিয়ে আমরা 4 দিন পচাবো। এরপরে ওই তরল মিশ্র সারটি 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে আমরা সেই জলটি ডালিয়া গাছে প্রয়োগ করব। তাহলে দেখবেন আপনার ডালিয়া গাছের কাণ্ড যথেষ্ট মোটা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে পাতার ফলিয়েজটাও খুব ভালো দেখতে পাবেন। এই খাবারটি একটানা চলবে, কতদিন চলবে? যতক্ষণ না আপনার বার্ডে কালার দেখা দিচ্ছে। কুঁড়িতে যখনই কালার দেখা দেবে তখনই এই খাবারটা বন্ধ করে দেবেন। একটা কথা মনে রাখবেন, ডালিয়া গাছে যদি নাইট্রোজেন যুক্ত সার বেশি পরিমাণে দিয়ে দেন তাহলে ডালিয়া গাছ কিন্তু লম্বা একদম সরু হয়ে যাবে এবং তার গঠনও ভালো হবে না, তার ফুলও কিন্তু ভালো আসবে না। তাই সব সময় ব্যালেন্স খাবার আপনারা ডালিয়া গাছে প্রয়োগ করবেন। এবার চলে আসি পেস্টিসাইড। ডালিয়া গাছের পাতা দেখবেন অনেক সময় কুঁকড়ে নিচের দিকে ঝুলে পড়েছে, বা ডালিয়া গাছের পাতা কচি কচি পাতাগুলোকে অনেক সবুজ সবুজ লেদা পোকা আক্রমণ করে পাতাগুলো চিবিয়ে খেয়ে নিচ্ছে এবং পাতায় দেখবেন নিচে অনেক রস শোষণকারী পোকা আক্রমণ করে পাতাটা বিবর্ণ করে দিচ্ছে, হলুদ রঙের পাতাগুলো হয়ে যাচ্ছে কুঁকড়ে। তা সেক্ষেত্রে আপনারা কি পরিচর্যা করবেন? ডালিয়া গাছের এই রস শোষণকারী পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমরা ইমিডাক্লোরোপিড গোত্রের যে কোনো ওষুধ আমরা ব্যবহার করতে পারি। সেখানে আমরা কনফিডর, ম্যাজিক এগুলো আমরা 1 লিটার জলে 1 ml মিশিয়ে বিকেলবেলা সপ্তাহে একবার স্প্রে করতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে কাকা, মাকড়নাশক যে কাকা পেস্টিসাইড দিই সেটিও 1 লিটার জলে 1 ml মিশিয়ে আমরা 15 দিনে একবার স্প্রে করব। এতে কি হবে, ডালিয়া গাছের যে রস শোষণকারী পোকামাকড়গুলো থাকবে সেগুলো কিন্তু বিনষ্ট হবে এবং এর আক্রমণ ডালিয়া গাছে ঘটবে না। পোকা লাগুক আর না লাগুক, ডালিয়া গাছে কিন্তু এই কীটনাশকগুলো অবশ্যই দিয়ে যাবেন। আর একটি কথা, যদি লেদা পোকার আক্রমণ ঘটে সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা প্রফেক্স সুপার, কিং ডক্সা, হামলা, ডাসবান এগুলো এই সমস্ত পেস্টিসাইডগুলো আপনারা 1 লিটার জলে 1 ml মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু লেদা পোকা দূর হয়ে যাবে। এইভাবে আপনার ডালিয়া গাছটি এক্ষুনি ছাদ বাগানে বসিয়ে ফেলুন এবং আমি যে পরিচর্যাগুলো বললাম সেরকমভাবে যদি আপনি পরিচর্যা করেন তাহলে আপনার ডালিয়া গাছগুলো কিন্তু প্রদর্শনী মানের ডালিয়া গাছে পরিণত হবে, এটুকু কথা দিতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন। আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও শীতকালীন মরশুমি ফুল গাছ এবং আরও বিভিন্ন ফুল গাছ, ফল গাছের ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানের অল বাটনটি প্রেস করে দিন। ধন্যবাদ।